নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের শিবরাত্রি আপনারা অনেকেই জানেন, তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি উপোস করেছি, আর এখন এই যে গাছে চলে এসেছি ফুল তুলতে, স্নান করে নিয়েছি। তো ফুল তুলবো, ঘরে পূজা করব, তারপরে যাব মন্দিরে। আর গাছে দেখুন কত ফুল ফুটেছে, আকন্দ ফুল। এটা কিন্তু নীল আকন্দ, আমাদের সাদা আকন্দও আছে, দু রকম আকন্দ। ওই যে পুকুর ধারে ওদিকে কিন্তু আছে সাদা আকন্দ। তো এখন আমি এই নীল আকন্দ তুলে নেব। প্রচুর ফুল ফুটেছে। আর আমাদের তো এখান থেকে অনেক মানুষও ফুল নিয়ে যায় পূজার জন্য, আমি দিই। কি করব, অনেকগুলো গাছ, ওই জন্য বলি আজকের দিনে তো পূজা দিতে তো হবে, সবই তো বাবার গলায় যাবে ফুলের মালা। আর ধুদ্র ফুল তুলবো। এদিকে দেখুন ধুদ্র ফুল তুলতে চলে এসেছি। ধুদ্র ফুল কিন্তু প্রত্যেক দিনই ফোটে, আজকের আর ফোটেনি, আজকের বাবার পূজা, আজকের আর ফোটেনি। তো আমি এই যে এই ধুদ্র ফল একটা তুলে নেব, বাবাকে দেব। এই আর এই যে দেখুন একটা কিন্তু বীজ হয়ে এই যে দানা পড়ছে, আবার কিন্তু এর থেকেই কিন্তু গাছ হবে। এইখানে বীজটা পড়ছে, আবার গাছ হবে। আর এটা কিন্তু আমার নীল আকন্দ, আকন্দ এই নীল আকন্দ বলছি, সরি, নীল ধুদ্র ফুল। তো ধুদ্র ফুল কিন্তু দু ধরনের হয়, একটা কিন্তু সাদা আর একটা নীল। আমি এই দু রকম কিন্তু দেখেছি, আর যদি অন্যরকম থাকে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকেও টগর ফুল কিন্তু প্রচুর ফুটেছে, টগর ফুলও কিছুটা তুলে নেবো, সাদা ফুল। আর বসন্তকালে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে। তারপর জবা ফুলও ফুটেছে প্রচুর। তো সকালে অনেকগুলো ফুল কিন্তু তুলে নিয়েছি একজন, আর এই কিছুটা আছে, এগুলো আমি তুলবো। এই যে ফুলগুলো তুলে এনে আর ভালো করে বোঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মালা গেঁথে নেব। আর দুরকম ফুল দেখুন, একটা নীল আকন্দ আর একটা সাদা আকন্দ। তো সব বড় করে করে মালা করব। তো যে মন্দিরে যাব সে মন্দিরে কিন্তু দুটো তিনটে শিব আছে, তার জন্যই কিন্তু মালা গাঁথতে হবে। তো এই যে দেখুন মালাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার রেডি হব, মন্দিরে যাব। আর তার আগে আমি কিন্তু ঘরে পূজাটা করে নেব। আর এই যে ঘরের ঠাকুরের জন্য কিন্তু একটা ছোট্ট মালা করেছি, আর এগুলো সব মন্দিরে নিয়ে যাব, বড় বড় করে বানিয়েছি। তো এই যে দেখুন আমার পূজা হয়ে গেছে, এবার আমি মন্দিরে যাব। আমাদের ঘরে যে ছোট্ট শিব, সেই শিবকে আমি স্নান করিয়ে পূজা করে নিয়েছি।
তো এই যে পুজো দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব, মন্দিরে যাব।
তো এই যে দেখুন আমি মন্দিরের ভিতরে চলে এসেছি। আর মন্দিরটা দেখুন কত সুন্দর। আর প্রত্যেক বছরেই কিন্তু আমি এই মন্দিরেই জল ঢালতে আসি, খুব ভালো লাগে সত্যি। এই মন্দিরটা এলে আমি ফাঁকা থাকে আর নিজের মতো করেই কিন্তু পূজা করি। আর দেখুন শিব আর দুর্গা বসে আছে সামনে। আর এদিকে এই যে শিব, এবারে আমি দুধ, ঘি, মধু মানে সব কিছু দিয়ে ভালো করে বাবাকে স্নান করিয়ে নেবো। নিয়ে তারপরে একদম পুরো সাদা জল দিয়েও ধুয়ে নেবো। আর মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বন্ধুরা, ওই জন্য আমি দুপুরবেলা গিয়েছিলাম মন্দিরে, গিয়ে বাবার মাথায় জল ঢেলে এসেছি। আর সন্ধ্যাবেলা যাব ভেবেছিলাম, আর যাওয়া আর হয়নি। তো বাড়িতেই আমি আবার ফের শিবকে পুজো করেছি সন্ধ্যাবেলা, সেটা আর ভিডিও করতে পারিনি। তো যা কিছু করেছি এই যে আপনাদের সামনেই তুলে ধরেছি। আর এই যে দুধ দিয়ে কিন্তু দেখুন আমি কিন্তু বাবার মাথায় ঢালছি। আর এবারে আমি ফুলের জল দিয়ে ধুয়ে ফুলের মালাগুলোও পরিয়ে নেবো। এই যে দেখুন সাজিয়ে দিচ্ছি আমি। তো এই যে দেখুন আমি বাতাসা দিয়ে দিচ্ছি, বাবা তো বাতাসা ভীষণ পছন্দ করে। আর কিছু ফল নিয়ে গেছিলাম, ফলও দেব। ফলগুলো বাবার এই যে সামনে আমি সাজিয়ে দেবো একটা একটা করে। এই যে দেখুন আমি কিন্তু সাজিয়ে দিচ্ছি।
ওই খাবে আবার। এই ভাত শেষ হয়ে গেছে, ভাত হয়ে।
তো এইভাবে কিন্তু আমি শিবকে ভালো করে আমি সাজিয়ে দিলাম। আর খুব ভালোও লাগছিল, একার মনে আমি পূজা করছিলাম। আর যে মাসিমাদের মন্দিরটা, সে মাসিমাও কিন্তু পাশে বসেছিল। আর আমার ভাইজি আমাকে ক্যামেরাটা করছিল, ভাইজিও ছিল। তো এই যে মাসিমাও বসে বসে কিন্তু দেখছিল, খুব ভালো লাগছিল ওনার। আর এইভাবে কিন্তু বাবাকে আমি পূজা করে নিলাম। তো যে দেখুন মায়ের বাড়িতে এসেছি, মায়েরা সর্ষে গাছ কেটেছে। আর এরকম কাঁচা গাছ অবস্থায় কিন্তু সর্ষেটা কাটতে না তো ঝরে যাবে পেকে গেলে। তো দেখুন এদিকে আলু তুলছে তাড়াতাড়ি করে, প্রচণ্ড মেঘ করেছিল যাতে বৃষ্টি আসবে ভয়েতে তাড়াতাড়ি আলুটা তুলে নিচ্ছে। আর বৃষ্টির জল লাগলেই কিন্তু আলু নষ্ট হয়ে যাবে ওই জন্য। আর আলুগুলো দেখুন ছোট বড় সব রকম। আর আমারও খুব ভালো লাগছিল দেখতে, ওরা আলু তুলছে দাদারা। আর গাছগুলো দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে আলু গাছ। আর আলু গাছটা অনেক দেরি করেই কিন্তু বসিয়েছিল। আলু গাছটা একটু তাড়াতাড়ি বসালে তাহলে বেশি বড় বড় আলু হতো, আর দেরি করে বসিয়েছি তো ওই জন্য আলুটা বেশি বড় হয়নি। তো যাই হোক, ঘরে তো খাবো আবার কি, খোরাকির জন্য ভালোই হয়েছে। আর আমিও বাড়িতে কিছুটা নিয়ে এসেছি, ভাবছি নেক্সট একটা ভিডিও করব, রেসিপি আপনাদের আমি দেব। আর এখানে এই যে আলু তোলাটা আমি দেখালাম, তো খুব সুন্দর। তো এইভাবে কিন্তু ওরা সব আলুগুলো তুলে নেবে। তো এটা আর একটা আমাদের ভাইপো হয় সম্পর্কে, তো ও এসে একটু তুলছিল, তো বলছে আমারও খুব ভালো লাগছে।
একটা একটা হয়েছে। ভালো হয়।
তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার
গত সে আগাম লাগালে তোমার
হ্যাঁ, লাস্টে
পাশে থেকে আমাকে
অঘ্রান মাসে
লাগিয়েছে না, ওই জন্য।
সাপোর্ট করবেন।
এর ওয়েদার তো শীতকাল।
টাটা।